এখন তুমি কোথায় আছো, কেমন আছো, পত্র দিও। এক বিকেলে মেলায় কেনা খামখেয়ালির তাল পাখাটা খুব নিশীথে তোমার হাতে কেমন আছে, পত্র দিও। এখন তুমি কোথায় আছো, কেমন আছো, পত্র দিও। এখন তুমি কোথায় আছো, কেমন আছো, পত্র দিও। এক বিকেলে মেলায় কেনা, এক বিকেলে মেলায় কেনা খাম খেয়ালির তাল পাতাটা খুব নিশীথে তোমার হাতে কেমন আছে, পত্র দিও।
আপনারা শুনছেন মহিউদ্দিন স্যারের গাওয়া হেলাল হাফিজের প্রস্থান কবিতাটি।
এখন তুমি কোথায় আছো, কেমন আছো, পত্র দিও। ক্যালেন্ডারের কোন পাতাটা আমার মতো খুব ব্যথিত, ক্যালেন্ডারের কোন পাতাটা আমার মতো খুব ব্যথিত, ডাগর চোখে তাকিয়ে থাকে তোমার দিকে, পত্র দিও। এখন তুমি কোথায় আছো, কেমন আছো, পত্র দিও। কোন কথাটা অষ্ট প্রহর কেবল বাজে মনের কানে, কোন স্মৃতিটা উস্কানি দেয় হাসতে বলে প্রেমের বাণে।
পত্র দিও, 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 আর না হলে যত্ন করে ভুলে যেও। গিয়ে থাকলে আমার গেছে, কার কি তাতে? আমি না হয়ে ভালোবেসে ভুল করেছি, ভুল করেছি নষ্ট ফুলের পরাগ মেখে পাঁচ দুপুরের নির্জনতা খুন করেছি। কি আসে যায় এক জীবনে কতটা বা নষ্ট হবে, এক মানবী কতটাই বা কষ্ট দিবে। এখন তুমি কোথায় আছো, কেমন আছো, পত্র দিও। এক বিকেলে মেলায় কেনা খাম খেয়ালির তাল পাখাটা খুব নিশীথে তোমার হাতে কেমন আছে পত্র দিও। এখন তুমি কোথায় আছো, কেমন আছো, পত্র দিও।
সুন্দর sir, excellent.
Thank you.